নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের দেখাবো তো রান্না পুজোর পিঠের পার্ট। তো দেখতেই থাকো তোমরা কি হচ্ছে, স্কিপ স্কিপ করো না কেউ, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ পিঠে পুলি করার জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি কিছুটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু দেখো উনানেই হচ্ছে পিঠে। তো সব কিছু একটা ভিডিও দেওয়া সম্ভব নয়, তাই জন্য এইভাবে পার্ট পার্ট করেই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন আমি দেখাবো পিঠের পার্ট। তো এরপরেও আরও অনেক কিছু হবে, সেগুলো তোমরা এই ভিডিওটি দেখলে, সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে পিঠের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো উনানে কিন্তু পিঠেগুলো তৈরি করা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। একটা একটা করে নিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ একটা শিক দিয়ে তুলে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো ঝাঁঝরি বলো সেটা যদি ব্যবহার করা হতো এতটা ভালো করে তুলতে পারতাম না। তো এইভাবেই কিন্তু পিঠেগুলো তুলে নেওয়া হচ্ছে। তো একটার পর একটা মানে পিঠে আমি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে গুড় পিঠে, এর মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে। এর মধ্যে হচ্ছে মানে যে গুড় হয় আর কি একদম শক্ত, সেটাই দেওয়া হয়েছে এখানে। মিষ্টির জন্য মিছরি, চিনি সব কিছুই এখানে অ্যাড করা হয়েছে। আর এই পিঠেটা খেতে খুব সুন্দর হয়, এর মধ্যে অনেক কিছু দেয়, তার জন্য এটা খেতে আরও ভালো হয়। আর দেখো পায়েস চলছে এদিকে, তো পায়েসের চাল তো বসিয়ে দেওয়া হয়েছে, ভাতটা ফুটে গিয়েছে। আর এদিকে দেখো পায়েসে দেবে দুধ, তা সেই দুধটা হচ্ছে মানে যে গুঁড়ো দুধ সেটা কিন্তু বের করে নেওয়া হচ্ছে। ওই যে গরম জলে দিয়ে ভালো করে একদম নেড়ে নিচ্ছে, মানে গুলে নিচ্ছে দুধটা। এবার কিন্তু দিয়ে দেবে হাঁড়িতে, দেখতেই পাচ্ছ হাঁড়িতে দিয়ে দেওয়া হবে। ভালো করে দুধটা কিন্তু মাখিয়ে নিচ্ছে। তো এবার এদিকে দেখো, ওইদিকে তো দুধটা ফেটানো হচ্ছে, আর ওইদিকে কিন্তু মানে ভাতটাও প্রায় হয়ে গিয়েছে। উনানের জালটাও বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ মানে উনানের জাল যদি দেওয়া থাকতো ভাতটা উতলিয়ে যেত। দেখতেই পাচ্ছ সমস্ত যে দুধটা গোলা হয়েছিল সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এতে আরও কী কী দেবে সেটা তোমরা দেখতেই থাকো। তো দেখো কতটা দুধ গায়ে লেগেছিলো সেটাও ধুয়ে নিলাম। এবার ওটাও ঢেলে দেবে ওতে। দেখতেই পাচ্ছ ধুয়ে নেওয়া হলো, ওটা এবার ঢেলে দেওয়া হবে। এবার দেওয়া হবে কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশ আর দেওয়া হচ্ছে এলাচ। এলাচটা ভালো করে ভেঙে ওই দিয়ে দেওয়া হচ্ছে। কাজু কিশমিশ এলাচ সবই দিয়ে দেওয়া হচ্ছে পায়েসের মধ্যে। তো রান্না পুজো একটা বিশেষ বলা যায় যে বিশেষ একটি পুজো, যেখানে অনেক রকম খাবার দাবার রান্না বান্না হয়। তো সেই পুজোতে এই যে প্রসাদ, মা ঠাকুরের যে প্রসাদ হিসেবে যে রান্না করা হয় সেটা অমৃত, মানে সে তার স্বাদ কিন্তু একেবারেই আলাদা হয়। আমরা যদি কোনো দিন নিত্যদিন যদি মানে কোনো সময় যদি এইরকমভাবে যে অনেক রান্না করলাম এগুলো খেলাম, তার থেকে কিন্তু রান্না পুজোর দিনের স্বাদটা আলাদা হয়। অন্য কোনো দিন খাওয়া যায়, কিন্তু অন্য কোনো দিনও এই স্বাদটা পাওয়া যায় না। দেখতে পাচ্ছ তারপরে দেওয়া হচ্ছে একটু খেজুরের, এটা খেজুর গুড় কিনা আমি জানি না, তবে এটা গুড় একদম মানে শক্ত, দেখতেই পাচ্ছ কখন থেকে ধরে আছে, যা পড়ে যাবে। এটা খুব ভালো হয়, এটা কিন্তু পায়েসে দেওয়া হচ্ছে। তারপরে দেওয়া হচ্ছে মিছরি। দেখো খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এই পায়েসটা অসাধারণ হয়, অসাধারণ খেতে। তো যাই হোক, পায়েসে দিয়ে দেওয়া হলো চিনি, মিষ্টির জন্য অনেক কিছু দেওয়া হলো। পায়েসটা কিন্তু হয়ে এসছে, দেখতেই পাচ্ছ পায়েসের ওপর একদম ক্ষীর ক্ষীর ভাব এসে গেছে, আর অনেক দুধ দেওয়া হয়েছে তো। আর তারপরে দেখো একদম ক্ষীরের মতো, আর পুরো পায়েসটা কমপ্লিট। এদিকে দেখো আমি পরদিন সকালবেলা দেখাচ্ছি কত শ্যাওলা ফুল মানে তুলে নিয়ে আসা হয়েছে। তো এই শ্যাওলা ফুলগুলো কী জন্য ব্যবহৃত হয়, এখানে দেখতেই পাচ্ছ যে ভোগের হাঁড়ি, তার মানে তাতে কিন্তু এই ফুলটা মালা করে এটা বেঁধে দেওয়া হয়। আর কত হাঁড়ি ফাঁড়ি ভর্তি দেখতেই পাচ্ছ, কত পান্তা রয়েছে, প্রচুর প্রচুর, 3-4টে হাঁড়িরও বেশি ওইদিকে রয়েছে আরও পান্তা। আর এদিকে দেখো সকালবেলা কি হচ্ছে, উনানটাতেও পুজো করা হচ্ছে আবারও ধূপ দিয়ে আর প্রদীপ জেলে। আর এদিকে দেখো একটু জল ছিটিয়ে নিল। আর এদিকে ব্রাহ্মণ মানে যে ঠাকুরমশাই এসে গেছে, উনিও উপরে পুজো করছে। আর এদিকে এগুলো তাড়াতাড়ি করে পুজো করে নেওয়া হচ্ছে। তো সকালবেলা এটা পুজো করে নিতে হয়, তারপরে আবার ঘর দোবাতে অনেক সব কাজ আছে, এখনও অনেক কিছু বাকি। দেখতেই পাচ্ছ কাশি বাজাচ্ছে, শাঁখ বাজিয়ে এটা পুজো করা হচ্ছে, ভোগের হাঁড়ির ভাতটা ভালো করে নিয়ে পুজো করে নিচ্ছে। আর এদিকে দেখো কি কি রান্না হলো, সারা রাত জেগে কি কি রান্না হলো অ্যাকচুয়ালি সেটাই তোমাদেরকে দেখানো। দেখতেই পাচ্ছ তোমরা যে কত কি হয়েছে। দেখো কুমড়োর ঘ্যাঁট হয়েছে, এদিকে দেখো কত কি পোস্ত দিয়ে, ঝিঙে পোস্ত, ইলিশ মাছ ভাজা, এদিকে প্রচুর ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, তো বড় চিংড়ির যে ঝাল হয় সেইটা। আর এদিকে রয়েছে আমি দেখাই চালতার চাটনি, এই যে চালতার চাটনি। আর এদিকে তো সব রকমের ভাজা। আর এই ছিল আমাদের রান্না পুজোর মেনু। আর এদিকে দেখো প্রচুর রান্না হয়েছে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা চিংড়ি সবজি প্রচুর রান্না হয়েছে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম।
আর এদিকে পিঠে পুলি তো ছিলই, এগুলো তোমাদেরকে আর ওইভাবে দেখানো হয়নি। কিন্তু দেখো আমার থালাটা কেমন লাগছে। এই থালাটা পুরো মা মনসাকে মানে যে মানে ঠাকুরকে আর কি ধরে দেওয়া হয়েছিল, এই থালাটাই আমি নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সবাই এখানে খাওয়া দাওয়া করছি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আজকের আমাদের এটুকুই ছিল, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো টাটা সবাইকে।